অনেকেই দেখি যে পা চাবানো কামড়ানো নিয়ে গ্রামে পাটাকে একটা দড়ি দিয়ে বেঁধে চেপে একেবারে বা কোনো কিছু পাতলা ফিতা বা কিছু দিয়ে চাপ দিয়ে বেঁধে একটা দাগ করে ফেলে, করার পরে একটু আরাম লাগে। দেখা গেল যে এইভাবে অনেকেই আমরা এই কাজটা প্রতিনিয়ত করছি। আজকের এই ভিডিও দেখার পর থেকে আপনার এই কাজটা আর করা লাগবে না। আমাদের এই এক্সারসাইজগুলো যদি নিয়মিত করতে পারেন ইনশাআল্লাহ আপনার এটা পরিবর্তন হবে।
এইভাবে ধরার পর এইভাবে আস্তে আস্তে করে এই পাটাকে ধরে টান দিতে হবে। ওই যে পায়ের তলাতে এভাবে আটকে নেবেন। দেখুন, আটকে নেওয়ার পর এভাবে আস্তে আস্তে টান দিয়ে টেন সেকেন্ড হোল্ড করলেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এরপরে শুয়ে যাবেন। শুয়ে যাওয়ার পর আস্তে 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 করে এটাকে যতটুকু সম্ভব উঠাবেন। উঠানোর পর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বলে ছেড়ে দিবেন। এভাবে একবার হবে। সেম কাজটা এই পায়ে করবেন, প্লাস অপর পায়েও করবেন। আগে বিছানায় সোজা হয়ে শুয়ে যাবেন। শুয়ে যাওয়ার পর এই পাটা বুকের সাথে চাপ দিয়ে এইভাবে ধরতে হবে। ধরার পর আস্তে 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 করে যতটুকু সম্ভব এভাবে সোজা করতে হবে। সোজা করে ধরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সেম একইভাবে এই পায়েও করবেন। অপর পাটাতেও ভাঁজ করে নিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ আবার ছেড়ে দিবেন। এই এক্সারসাইজ করার নিয়ম হচ্ছে সকাল, দুপুর, রাত তিন বেলা করবেন। দশ থেকে পনেরো দিন এক্সারসাইজগুলো করবেন।